সচিবালয়ে আগুনের ঘটনায় তদন্ত কমিটি গঠন করা হবে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ফেসবুক পোস্টে উপদেষ্টা আসিফ মাহমুদ, আমাদেরকে ব্যর্থ করার ষড়যন্ত্রে জড়িতদের ছাড় দেওয়া হবে না। ছয় ঘণ্টা পর সচিবালয়ের সাত নম্বর ভবনে আগুন নিয়ন্ত্রণে ট্রাকের ধাক্কায় নিহত ফায়ার কর্মী। আগুনের সূত্রপাত নিয়ে নিশ্চিত হওয়া যায়নি, জানালেন ফায়ারের মহাপরিচালক। পঞ্চগড়ে বইছে মৃদু শৈত্যপ্রবাহ, বৃদ্ধি পেয়েছে শীতজনিত বিভিন্ন রোগ ব্যাধি। গাজায় ইসরায়েলি বর্বরতা চলছেই, আরও পাঁচ সাংবাদিক নিহত, নিহতের সংখ্যা বেড়ে প্রায় পঁয়তাল্লিশ হাজার। মোজাম্বিকের কারাগারে দাঙ্গা, নিহত তেত্রিশ, পালিয়েছে পনেরোশো বন্দী। বিয়াল্লিশ ঘন্টা পর কর্ণফুলী নদীতে মিলল নিখোঁজ দুই পর্যটকের মরদেহ। আইসিসি র্যাঙ্কিংয়ের সাপ্তাহিক হালনাগাদে বাংলাদেশের পাঁচ বোলার ক্যারিয়ার সেরা অবস্থানে।
Dainik Bayanno, স্বাধীনতার পক্ষের দৈনিক।